ঢাকার মিরপুরে রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিয়ে গাড়িতে ওঠার সময় বিএনপির নেতা রুহুল কবির রিজভীর পা ছুঁয়ে সালাম করা পুলিশ সার্জেন্ট আরিফুল ইসলামকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। শুক্রবার ঢাকা মহানগর পুলিশের ট্রাফিক মিরপুর বিভাগের উপপুলিশ কমিশনার গৌতম কুমার বিশ্বাসের সই করা এক আদেশে জানানো হয়, প্রশাসনিক কারণে সার্জেন্ট আরিফুল ইসলামকে ট্রাফিক মিরপুর বিভাগ থেকে প্রত্যাহার করে ডিএমপির সদর দপ্তরে সংযুক্ত করা হলো। আদেশটি অবিলম্বে কার্যকর হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মিরপুরের রাজনৈতিক কর্মসূচি শেষ করে গাড়িতে উঠছিলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
গাড়িতে ওঠার সময় তার সামনে ঝুঁকে সালাম করেন পুলিশের পোশাক পরা সার্জেন্ট আরিফুল ইসলাম। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় ব্যাপক আলোচনা ও সমালোচনা। এরপর বিকেলে এক অফিস আদেশে তাকে দায়িত্ব থেকে প্রত্যাহার করে নেয়ার কথা জানায় ডিএমপি। ডিএমপি জানিয়েছে, দায়িত্বস্থলে অনুপস্থিত থাকার কারণেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে, এর সঙ্গে অন্য কোনো বিষয় জড়িত নয়। Desk report, Jaijaidin.